ও মুসলমান, আর যারা দুনিয়াতে আল্লাহকে রব মানে নাই, আল্লাহর বিধান মানে নাই, আল্লাহর আইন মানে নাই, রবকে অস্বীকার যারা করেছে, রবের হুকুমকে যারা লঙ্ঘন করে চলছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কি জাহান্নামে দিবি। জাহান্নামে দেওয়ার পরে জাহান্নামে আগুন তারা জ্বলতে থাকবে। মুসলমান, দুনিয়ার আগুনের সিস্টেম হইল আগুন লাগবে, ওই লোকটা আগুন লাগার কারণে সে মৃত্যুবরণ করে, কিন্তু জাহান্নামের আগুন যখন লাগবে সে আর মৃত্যুবরণ করবে না। জাহান্নামী তখন কামনা করবে, আল্লাহ জাহান্নামের আগুন আমার গায়ে লাগছে, আল্লাহ আমাকে মৃত্যু দিয়ে দাও। কিন্তু না গো, আল্লাহ সূরা ফাতিরের মধ্যে জানিয়ে দিয়েছেন মৃত্যু হবে না। লা ইউকদা আলাইহিম ফায়ামুতু, মৃত্যুর আদেশ দেওয়া হবে না। ওয়ালা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা, আযাব কমানো হবে না। মুসলমান, জাহান্নামীরা জাহান্নামের আগুনে জ্বলবে আর তারা বলবে, আল্লাহ আমাদের কি মৃত্যু দিয়া দাও। আল্লাহ বলবে না, মৃত্যু নাই। জাহান্নামের বলবে, আয় আল্লাহ শাস্তি কমা দাও। আল্লাহ বলবে না, শাস্তিও কোনো কমানো হবে না। মুসলমান ভাইরা আমার, এই যখন অবস্থা হবে জাহান্নামীরা চিৎকার মারতে থাকবে, চিৎকার দিতে থাকবে। ওহুম ইয়াস্তারিখুনা ফিহা, জাহান্নামের মধ্যে তারা চিল্লাইতে থাকবে, চিৎকার করতে থাকবে আর বলবে, রব্বানা আখরিজনা নামাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। চিৎকার মারতে মারতে তারা বলবে, আল্লাহ, দুনিয়াতে আল্লাহকে রব ডাকে নাই, কিন্তু জাহান্নামের মধ্যে আল্লাহকে রব হিসাবে ডাকবে। দুনিয়াতে আল্লাহর কাছে দোয়া করে নাই, জাহান্নামের মধ্যে দোয়া করবে, বলবে রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। আয় আল্লাহ আমাদের কি জাহান্নাম থেকে বের করে দেন, দুনিয়াতে আপনার হুকুম লঙ্ঘন করেছি, গুনাহ করেছি, অপরাধ করেছি, আল্লাহ আর গুনাহ করব না, আর অপরাধ করব না, এখন আমরা নেক কাজ করব, ভালো আমলগুলো করব। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জবাবে তখন বলবে, আওয়ালাম নুআম্মিরুকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাসির। আল্লাহ তখন জাহান্নামীদের প্রশ্নের জবাবে বলবে, তাদের ওই দোয়ার প্রেক্ষিতে আল্লাহ বলবে, আওয়ালাম নুআম্মিরুকুম, আমি কি তোমাদেরকে বয়স দেই নাই, আমি কি তোমাদেরকে হায়াত দেই নাই? ও বান্দা, তোমার 20 বছর বয়স কি ছিল না দুনিয়ায়? এ বান্দা, 30 বছর কি তুমি পাও নাই? 40 বছর কি তুমি পাও নাই? দুনিয়াতে কি 50 বছর তোমার হয় নাই? 60 বছর কি হয় নাই? 70-80 বছর কি তোমার হয় নাই? এত হায়াত পাওয়ার পরেও ও বান্দা, তুমি আমাকে রবকে চিনো নাই। তুমি যদি চাইতা এই 20 বছর বয়সে, 10 বছর বয়সে, 30 বছর বয়সে, 80 বছর বয়সেও তুমি যদি চাইতা আমি রবকে চিনতে পারতা, যথেষ্ট সময় তুমি পাইছো, যথেষ্ট হায়াত তোমাকে দেওয়া হয়েছে। ও বান্দা, তোমার কাছে নবীরা এসেছে, উলামায়ে কেরাম তোমাদেরকে ভয় দেখাইছে, ভীতি প্রদর্শন করেছে। তুমি যদি উপদেশ যদি গ্রহণ করতে চাইতা, যে হায়াত দুনিয়াতে তুমি পেয়েছিলা ওই হায়াত তোমার জন্য যথেষ্ট ছিল। বান্দারে, এত হায়াত পাওয়ার পরেও তুমি আমাকে বলে গেছো। মুসলমান লক্ষ্য করুন, আমাদের এখানে এমন বয়সের মানুষ আছে 80 বছর, 60 বছর, কারো বয়স 50, কারো বছর 30। ও মুসলমান, রব এত নিয়ামত আমাদের কি দিছেন, এই বয়সটা কিন্তু যথেষ্ট রবকে চিনতে। জোরে কোন ঠিক কিনা? মুসলমান, এই বয়সে রব সম্পর্কে কত আলোচনা শুনলাম, আল্লাহ সম্পর্কে কত আলোচনা শুনলাম, এরপর মানি না। আল্লাহ রব্বুল আলামিন তখন জাহান্নামীদেরকে বলবে, দুনিয়াতে তোমাকে হায়াত দিয়েছিলাম, ওই হায়াত যথেষ্ট ছিল আমি আল্লাহকে চিনতে, কিন্তু চিনো নাই, আমি আল্লাহর বিধান মানো নাই। ফাযুকু, এখন জাহান্নামের আগুনের সাজা শাস্তি ভোগ করো। ফামা লিয-যালিমিনা মিন নাসির, ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসির, জালেমের কোনো সাহায্যকারী নাই। অর্থাৎ যারা দুনিয়াতে আল্লাহকে রব মানে না, রবের হুকুম যারা পালন করে না, তারা হলো জালেম। আর জালেমের ব্যাপারে আল্লাহ জানায়া দিবেন কোনো সাহায্যকারী নাই।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।